সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সৌহার্দ্য, শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে আঠারোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত এক সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর শুভ সূচনা হলো বেলেঘাটা বিধায়ক পরেশ পাল মহাশয়ের হাত ধরে এবং এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা হলেন রাজু নস্কর, যার এরূপ উদ্যোগের সম্মুখীন হয়েছি আমরা। আঠারোই জানুয়ারি M L A Cup two thousand twenty four অর্থাৎ ফুটবল টুর্নামেন্ট দিয়ে শুরু, এরপর আরও তিন দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। থাকবে রোড রেস প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত অনুষ্ঠান সহ আরো অনেক কিছু।
পতাকা, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মাননীয় পরেশ পাল মহাশয়ের
খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন মাননীয় শ্রী পরেশ পাল, সম্মাননীয় বিধায়ক এবং সমরেশ চৌধুরী।
সুন্দর রয়েছেন আরো স্থানীয় ব্যক্তিত্বরা, রয়েছে রাজু নস্কর, রয়েছে শিবুদা।
গান্ধী মাঠের যে মাঠ, এটা একটা জিনিস থাকে, একটা মাঠ থাকে, সেটাকে বিখ্যাত করে তোলার যে নায়ক সে হচ্ছে আমাদের রাজুদা। খেলাধুলোর সমস্ত ব্যাপারটা এইখানে এনে জড়ো করে সব সব অতিথিদের ডাকা, সব আমরা কি আমরা আসতে পারতাম, কিন্তু সমরেশদা কি আসতো এখানে? রাজুদা ডেকে নিয়ে এসছে সকলকে। এবং আমরা জেনেছি গান্ধী মাঠে যেমন একদিকে গান্ধীজির জন্য আমাদের এটা বিখ্যাত, তেমনি আমাদের এখানে খেলাধুলোর যে একটা জায়গা চর্চা, সেই চর্চাটা আমাদের রাজুদাই করে নিয়ে এসছে। রাজু নস্করের জন্য এই চর্চাটা মোটামুটি এই জায়গাটায়, আমি অন্য বলবো না, বেলেঘাটা তো বড় ফুটবলের জায়গা, কিন্তু এটাতে রাজু নস্করের অবদান আছে এবং করছে। এবং আমি মনে করি প্রত্যেকটা লোককেই এই ব্যাপারে এইসব জায়গায় ফুটবল নিয়ে ফুটবলটা আমরা পিছিয়ে পড়ছি বাঙালি হিসাবে, অথচ সবাই বলতো সব সবচেয়ে সেরা, সব খেলার সেরা বাঙালি ফুটবল নেই, সেটা সমরেশ টমরেশদার পরে আর এখন কোনো সে প্লেয়ারই হচ্ছে না, প্লেয়ার তৈরি হচ্ছে না, প্লেয়ার আসছে না, প্লেয়ারের জন্য চিন্তা করছে না।
হুম। সব খেলার সেরা বাঙালি।
আমি এইটুকু আমি যতটুকু জানি সমরেশদার ব্যাপার কিছু জানি কি না জানি, কিন্তু একটা জিনিস জানবো যে তখনকার দিনে এক একটা পাড়া এক একটা লোক থাকতো, তারা এই সমস্ত সমরেশদার মতন ছেলেরা অল্প বয়স থাকতো, তাদের টেনে এনে মাঠের মধ্যে নামিয়ে তাদের খেলাধুলো শেখানো থেকে, এখানে আমাদের মেশর ছিল, মেশর টিম, এই বেলেঘাটার মেশোর টিম ছিল, তো ও খেলাধুলো করাতো সবসময়। সেই জিনিসটা এখন উঠেই গেছে। ফুটবল বলে মানে বাঙালির সেরা সেরা ফুটবল সেখানে নেই, কিন্তু সেইটাকে আমি রাজুদাকে ধন্যবাদ জানাবো যে রাজুদা এই ফুটবল খেলার জন্য এই মাঠ প্রতি বছরই আমরা আসতে পারি এবং আসি এবং আগামী দিনে আসবো।
আমাদের একটা যন্ত্র সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের বেলেঘাটা বিধানসভায় বিধায়ক পরেশদাকে আমরা পেয়ে আমরা নিজেকে নিজে ধন্য মনে করি। আমাদের যে বেলেঘাটায় যে পরেশদা বিধায়ক যতদিন ধরে হয়েছে, বেলেঘাটার কালচারটা চেঞ্জ হয়ে গেছে। পাড়ায় পাড়ায় যে ফুটবল বলো, ক্রিকেট বলো, সব উঠে গেছে। এখন তো ফেসবুক, এখন খালি ফেসবুকে ফুটবল খেলছে, ফেসবুকে ইয়ে খেলছে। কিন্তু আমাদের পরেশদার উদ্যোগে, পরেশদার অনুপ্রেরণায় আমরা mla cup করেছি। আর এর আগেও আমরা mla cup করেছি, যেটা আমাদের দেশবন্ধুর মাঠে, ঠিক আছে। সব মাঠগুলোকে নিয়ে একটা চক্রান্ত চলছে যে মাঠ বিক্রি হয়ে যাওয়া, ইয়ে হয়ে যাওয়া। কিন্তু আমাদের কাছে এই বেলেঘাটায় যে আমরা ধরে আছি, আমাদের অভিভাবক আমাদের পরেশদা বিধায়ক, উনি কোনো মাঠ বিক্রি হতে দেবে না, কোনো মাঠে কোনো রকম অবৈধ কোনো কিছু নির্মাণ করতে দেবে না। এটা হচ্ছে আমাদের পরেশদার নীতি আদর্শ। পরেশদা কিচ্ছু করতে, কেন পরেশদাকে আমরা দেখেছি এই সরকার বাজার নিয়ে একটা ঘটনা ঘটেছিল, পরেশদা পুরোপুরি ডাট, পরেশদা করতে দেবে না তো করতে দেবে না। কিন্তু পরেশদা একটা সময় ফুটবল খেলেছে, নিজে প্রচুর খেলেছে। আর বেলেঘাটায় বিধানসভার কাণ্ডারি হচ্ছে পরেশদা। জলের জন্যে, লেককে উন্নয়ন করার জন্যে এই আমাদেরকে যত কাজকর্ম যে শিখিয়েছে, কিভাবে কাজকর্ম মানুষের পাশে থাকতে হয়। লকডাউনের সময় পরেশদা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের মানুষের পাশে আমরা একসাথে ছিলাম সবাই মিলে। আর আমরা mla cup থেকে শুরু করছি বেলেঘাটায়, আরো পরেশদাকে আমরা মাথায় আশীর্বাদ, হ্যাঁ আগামী দিনে আমরা এমপি কাপও করবো পরেশদাকে সঙ্গে নিয়ে।
আমরা আগামী দিনে এমপি কাপ করব,
পরেশদার ইচ্ছা এমপি কাপ করবে একটা, পরেশদাকে নিয়ে আমরা এমপি কাপ করবো সুদীপদাকে সঙ্গে নিয়ে। আর এখানেও আমাদের সুদীপদা এমপি আসছে, এমএলএ থাকছে, আরো অনেক জনপ্রতিনিধি। সব থেকে বড় ধামাকা হচ্ছে পরেশদার একটা র্যালি উদ্দেশ্য ছিল, সেই র্যালিটাকে আমরা সবাই মিলে একটা একুশ তারিখে সকাল দশটা থেকে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক ফর্ম ফিল আপ করেছে। সেই বিভিন্ন লোক মোটামুটি চার পাঁচ হাজার লোক আমাদের একুশ তারিখে রান ফর হেলথ, মানে কাতারে কাতারে লোক কপিল দেবকে দেখার জন্য তো অংশ অংশগ্রহণ করবে।
রান ফর হেলথ।
আর আমাদের এই আজকের যেটা মঞ্চ আমাদের শুরু হলো পরেশদার হাত দিয়ে, শুভ হাত থেকে আমাদের
উদ্বোধন হলো সমরেশ
পরেশদা ছিল আমাদের সমরেশ দা, সমরেশ দা আছে, আরো খেলায় বিগত আমাদের বাবন ব্যানার্জি আসছে। কিন্তু আমাদের খেলা হলো চার দিন বাবদ চলবে। চার দিন আমরা বেলেঘাটে একটা ধামাকা পরেশদাকে নিয়ে, পরেশদা এই উদ্যোক্তা হচ্ছে পরেশদা, আর এই প্রোগ্রামে আহ্বায়ক হচ্ছে পরেশদা।
মঞ্চস্থ করতে আসছেন।
দেখুন এখানে আসছে চিরঞ্জিত আসছে, আমাদের ব্যারাটো আসছে, কপিল দেব আসছে, আমাদের ওই কাঞ্চন মল্লিক আসছে, ঠিক আছে, পবনদীপ আসছে, অরুণিতা আসছে, আমাদের মোহাম্মদ দানিশ আসছে। এই টোটাল প্রোগ্রাম নিয়ে চার দিন বাবদ আমাদের পাড়ার লোক ও বেলেঘাটার মানুষদেরকে নিয়ে একটা উৎসব তৈরি হয় আমাদের, ওই জন্য আমরা নাম দিচ্ছি উৎসব দু হাজার চব্বিশ। আর এই কাণ্ডারি হচ্ছে পরেশদা। যখন বেলেঘাটা বিধানসভার আসার পর থেকে এই প্রোগ্রাম চালু হয়েছে, এই প্রোগ্রাম মোটামুটি প্রায় আমাদের দশ থেকে বারো বছর হতে গেল।
Bureau report, twenty four into seven News Bengal.